প্রিয় burungamari বাসী, আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবোজ্জ্বল ও অবিস্মরণীয় দিন। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা অর্জন করেছি স্বাধীনতা ও সার্বভৌমত্ব। এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী ত্রিশ লক্ষ শহীদকে। আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি নির্যাতিত মা বোনদের, যাদের ত্যাগ ইতিহাসে চিরভাস্বর। একই সঙ্গে শ্রদ্ধার সঙ্গে অভিবাদন জানাই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের সাহস, ত্যাগ ও দেশপ্রেমের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন bangladesh. তাদের আত্মত্যাগ, অসীম সাহস, দেশপ্রেম এবং অবিচল বিশ্বাস আমাদের প্রতিটি প্রজন্মকে চিরকাল অনুপ্রাণিত করবে। মহান মুক্তিযুদ্ধ আমাদের শিখিয়েছে আত্মমর্যাদা, সাম্য, ন্যায় ও মানবিকতার আদর্শ। বিশেষভাবে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি কুড়িগ্রাম জেলার গর্ব বীর প্রতীক তারামন বিবিকে, যিনি মহান মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার মাধ্যমে নারী মুক্তিযোদ্ধাদের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। একই সঙ্গে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই উপজেলার বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট আবু মঈন মোহাম্মদ আশফাকুস সামাদ বীর উত্তম সহ অত্র উপজেলার সকল বীর মুক্তিযোদ্ধাকে। সম্মানিত উপস্থিতি, আমাদের বিজয়ের মূল লক্ষ্য ছিল একটি সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন bangladesh গড়ে তোলা। বর্তমান প্রেক্ষাপটে উন্নয়ন, সুশাসন ও সামাজিক সম্প্রীতি রক্ষায় প্রয়োজন ঐক্য, সহনশীলতা ও পারস্পরিক সম্মান। মহান মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ ও মূল্যবোধ ধারণ করে আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। তাহলেই আমরা সম্মিলিতভাবে একটি উন্নত, মানবিক ও অসাম্প্রদায়িক bangladesh গড়ে তুলতে পারব। মহান বিজয় দিবসে এ হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। সেই ধারাবাহিকতায় বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। প্রিয় burungamari বাসী, আমরা সকলে মিলে এই উপজেলাকে আরো সমৃদ্ধ করি। বিশেষ করে আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরাই এদেশের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা ও কারিগর। পড়াশোনায় নিবিড় মনোযোগ দিয়ে সত্য, ন্যায় ও মানবতার পথে অবিচল থেকে আধুনিক জ্ঞান বিজ্ঞানে নিজেদের সমৃদ্ধ করে তোমরা এই মাটির ঋণ শোধ করবে। তোমাদের মেধা, সৃজনশীলতা ও দেশ সেবার মনোভাবের উপর নির্ভর করছে ভুরুঙ্গামারীর ভবিষ্যৎ উন্নয়ন, সমৃদ্ধি ও গৌরব। পরিশেষে আজকের এই গৌরবময় আয়োজনে উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, ছাত্র জনতার প্রতিনিধি, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ ও সর্বোপরি প্রিয় ভুরুঙ্গামারীবাসীর প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়া যাদের ঐকান্তিক প্রচেষ্টা ও শ্রমে এই অনুষ্ঠান সফল হয়েছে, আয়োজন করেছেন যারা, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।